ভারতে একটি সরকারি চিঠিতে বাংলাকে বাংলাদেশি ভাষা বলে উল্লেখ করায় তীব্র বিতর্কের সৃষ্টি হয়েছে। এ ঘটনাকে সরাসরি ভারতীয় সংবিধানের লঙ্ঘন বলে অভিহিত করেছেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। এর প্রতিবাদ জানিয়েছেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সম্প্রতি বঙ্গভবনের অফিসার ইনচার্জকে দিল্লির লোদি কলোনি থানার পুলিশ কর্মকর্তা অমিতাভ দত্ত একটি চিঠি পাঠান। চিঠিতে বাংলাকে বাংলাদেশি ভাষা হিসেবে উল্লেখ করা হয়েছে বলে অভিযোগ করে তৃণমূল কংগ্রেস। একে গভীর চক্রান্ত উল্লেখ করে অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেন, বাঙালিকে নিজেদের দেশেই বহিরাগত প্রমাণ করার চেষ্টা চলছে। বিজেপি বাংলা ভাষা ও সংস্কৃতির বিরুদ্ধে বিষ ছড়াচ্ছে এবং দিল্লির পুলিশকে ব্যবহার করে এ চক্রান্তকে সরকারি স্বীকৃতি দেওয়ার চেষ্টা করছে। এ ঘটনায় নিঃশর্ত ক্ষমা, অবিলম্বে সংশোধন এবং সংশ্লিষ্ট কর্মকর্তাদের বিরুদ্ধে কড়া শাস্তিমূলক ব্যবস্থা নেওয়ার দাবি জানিয়েছে তৃণমূল কংগ্রেস। এদিকে এ ঘটনায় কোনো ভুল মানতে নারাজ বিজেপি।